এমপি প্রার্থী আব্দুল হাকিম ভাইয়ের পক্ষ থেকে যুব বিভাগকে খেলার জন্য একটি বল উপহার দেওয়া হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে, আজকের যুব সমাজ বিভিন্ন কারণে তারা খেলাধুলা চর্চা না থাকার কারণে বিভিন্ন সময় মোবাইলে গেম খেলে, অনলাইনে জুয়া খেলে, বিভিন্ন সময় মাদকে আসক্ত হয়। এর বিপরীতে আমরা বল দিচ্ছি যাতে করে তারা এই সময়টাকে খেলাধুলার মাধ্যমে সময় অতিবাহিত করে। এটা দুটো উপকার হবে, একটা হচ্ছে যেমন শরীর চর্চা হবে, অপরদিকে তারা এই নেশার জগৎ থেকে ফিরে এসে তারা খেলাধুলার মাধ্যম দিয়ে সমাজের ভারসাম্য রক্ষা করবে।
এক হাত দিয়ে দাও তারে।
তো এ পর্যায়ে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যুব বিভাগকে, এই বিষ্ণুপুর যুব বিভাগকে বল প্রদান করছেন মওখারা হাফিজিয়া মাদ্রাসার মহাতামিম এবং সিনিয়র হুজুর বকুল ভাই এবং জিয়াউর রহমান। গ্রহণ করবে কে? এই যে,
সোহাগ, সোহাগ।